আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি সাব্বির জামি, জেড কোচ অ্যান্ড ট্যুরসের ডিরেক্টর। আমরা আবারও এই অনেকগুলো ট্যুর নিয়ে হাজির হয়েছি আপনাদের মাসে, এই জুলাই এবং আগস্টের। জুলাই মাসে আমাদের অলরেডি দুটো ট্যুর আছে এবং আমরা অগস্ট মাসের ট্যুরটা আপনাদেরকে বলছি। 5th of August আমরা এই বার্কিং থেকে ভোরবেলা রওনা দিব। আপনারা এখানে আসবেন, আমাদের এখানে গাড়ি পার্ক করবেন, তারপর আমাদের সাথে কোচে করে যাবেন। আমাদের এটা হচ্ছে 4 ডেজ, 4 ডেজ 3, আমরা যাচ্ছি, 3 নাইট থাকবো। 4 ডেজে প্রথমে যাব বেলজিয়াম, তারপর আমরা প্যারিসের ডিজনিল্যান্ডে একদিন থাকবো। ডিজনিল্যান্ডে সারাদিন থাকবেন আপনারা, one day one park ticket included. তারপরের দিন আমরা ভার্সাই প্যালেস দেখতে যাব। তারপরে চতুর্থ দিনে আমরা প্যারিসের ওরিয়েন্টেশন ট্যুর দিব, আইফেল টাওয়ারে চড়বো, তারপরে রিভার সেনাইতে ক্রুজ নিব আমরা, নিয়ে আমরা আস্তে আস্তে প্যারিসের ভিতরে সম্পূর্ণ মনুমেন্টগুলো দেখে ওরিয়েন্টেশন ট্যুর দিয়ে আমরা চলে আসব। 4 ডেজ 3 নাইটস প্যারিসের ট্যুর। আমাদের রেট হচ্ছে £550, ডিজনিল্যান্ডের টিকিট ইনক্লুডেড, আসা যাওয়ার ফেরি, কোচ ইনক্লুডেড। আমরা দুটো ডিনার, দুটো লাঞ্চ এবং তিনটা ব্রেকফাস্ট এর মাঝে ইনক্লুডেড আছে। £550 for the adult and children under 11 is £500. Another exciting tour to Switzerland, four countries, okay? So 5th of August we are leaving here. আমরা এখান থেকে রওনা দেব ভোরবেলা। আপনারা গাড়ি এখানে রেখে আমাদের সাথে যাবেন। ফার্স্ট আমরা যাব হলো বেলজিয়াম, তারপর আমরা যাব প্যারিস। প্যারিসে আমরা ডিনার করে আমরা নাইট কোচে করে চলে যাব সুইজারল্যান্ড, ওকে? সুইজারল্যান্ডের জেনেভা নামার পরেই আমাদের শুরু হবে ভেরি এক্সাইটিং আলপস ট্যুর। আমরা প্রথমে যাব গ্রাসিয়ার 3000, আমরা যাব ওখানকার যে গোল্ডেন পাস সিনিক ট্রেন আছে সেটা দেখব, সেটাতে করে আমরা যাত্রা করব। তারপর আমরা চলে যাব মন ব্লাঙ্ক, জুড়ে আপনার ফ্রান্সের একটা খুব সুন্দর শহর শামনি, যেটা আলপসের, ঠিক এই ফ্রান্সের আলপসে যাব। ওই শামনিতে আমরা এক রাত থাকব। পরের দিন সকালে আমরা ইটালির আরেকটা অ্যালপাইন সিটি, অ্যালপাইন টাউন ইটালিতে যাব, অ্যাস্তা। ওখান থাকার পরে মিনি ভ্যানিস নামে আরও একটা জায়গা আছে, সব দেখে আমরা জেনেভা আসব। জেনেভা এসে আমরা জেনেভা ট্যুর করব। জেনেভা ঘোরার পরে আমরা সন্ধ্যার সময় ট্রেনে করে চলে আসব প্যারিস। রাতটা আমরা প্যারিসে থাকবো। This is the third night. Fourth ডেতে গিয়ে আমরা আবার প্যারিসের বিভিন্ন জায়গা ঘুরবো, আইফেল টাওয়ারে যাব, রিভার সেনায় ঘুরবো। রিভার সেনায় ঘোরার পরে আমরা প্যারিসের ওরিয়েন্টেশন ট্যুর দিয়ে আমরা চলে আসবো ওই বার্কিংয়ে almost midnight. So it's a 4 days 3 nights tour, 4 day 3 nights tour. আমরা একটা 2 নাইটস অফ হোটেল পাচ্ছি, একটা ওভারনাইট কোচ জার্নি পাচ্ছি। তারপরে আমরা ব্রেকফাস্ট পাবো তিনটা, তারপরে ডিনার এবং লাঞ্চ থাকবে দুটো দুটো করে। এবং আইফেল টাওয়ারের টিকিট, রিভার সেনার টিকিট, শামোনির কেবল কারের টিকিট, গোল্ডেন পাসের টিকিট, এগুলো সব কিছু included.
কত?
£750 for adults, only £750. It is alpine tour, very exciting tour. আপনারা এর মধ্যে দেখতে পারবেন Chamonix, Golden Pass, Glacier 3000. So all included here, only few lunch and breakfast might, dinner might not included. So 750 for the adult and 700 for the children under 11 years old. আমাদের আরও কিছু ট্যুর আছে, so give us a call to know more about our tours.
কারা যেতে পারবে এটাতে?
Thank you. এই ট্যুরটা যেহেতু আমরা প্যারিস হয়ে যাচ্ছি, ফ্রান্সের ভিতর দিয়ে যাচ্ছি, সো অ্যাসাইলাম যারা এই মানে ইউকে ট্রাভেল ডকুমেন্ট হোল্ডাররা যেতে পারবেন না, ইউরোপিয়ান সিটিজেন, ব্রিটিশ সিটিজেন আর যাদের শেঙ্গেন ভিসা আছে তারাই শুধু যেতে পারবেন। আর যারা ইউকে ট্রাভেল ডকুমেন্ট হোল্ডারদের জন্য আমাদের আর একটা ট্যুর আছে, যেটা আমাদের জুলাইতেও আছে, আগস্টের শেষেও আছে। So give us a call.
এমনি লাস্টের যে দুইটা বললেন, এই ডেটগুলো কবে?
এই ডেটা হচ্ছে আগস্টের 5th to 8, আগস্টের 5 তারিখ থেকে আগস্টের 8 তারিখ পর্যন্ত।
আগস্টের?